নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পটল চিংড়ি, একটি স্পেশাল পটল চিংড়ি রেসিপি। তো আমি এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি, মানে 5টা পটল নিয়ে নিয়েছি আর এভাবে করে ছুলে কেটে নিয়েছি। তো আপনারাও এভাবে করে কেটে নেবেন। আর এই পটল চিংড়িতে আমি দিয়ে দেবো 250 গ্রাম আলু। আর আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, মানে একটা আলুকে আমি 4 খণ্ড করে নিয়েছি। আর এরপরে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। আর আমি একটি আস্ত চিংড়ি এভাবে মাঝখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত চিংড়ি দিয়েও রান্না করতে পারবেন। তো এরপরে আমি দিয়ে দেব চিংড়ির মধ্যে লবণ এবং হলুদ। হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আমি চলে যাব মূল রান্নায়। তো চলুন, আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। এখানে আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোই মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি দিয়ে রান্না করতে পারবেন। এরপরে এর মধ্যে আলু দিয়ে দেব। আলু ভিতর দিয়ে দেব সামান্য লবণ এবং সামান্য হলুদ। এরপরে আলু ভাজার সময় চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। যেহেতু আমি আলু দিয়ে দেওয়ার পরপরই লবণ এবং হলুদ দিয়েছি, যেহেতু হলুদটা দিয়ে দিয়েছি আলুটা পুড়ে যেতে পারে, তাই আস্তে আস্তে চুলো ফ্লেমটাকে লোতে রেখে ভেজে নেব। এরপরে ওই তেলেই ভেজে নেব পটল। আর অতি অবশ্যই পটল ভেজে নেওয়ার সময় চুলোর ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, কারণ পটল থেকে জল বের হবে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যখন পটল থেকে জল বের হবে না তখন দিতে হবে লবণ। এরপরে এভাবে হালকা ভেজে নেওয়ার পরে নামিয়ে নেব। এরপরে ওই তেলেই চিংড়ি মাছ ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব কম ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু চিংড়ি মাছ রাভারি রাভারি হয়ে যাবে, খেতে শক্ত মনে হবে। তাই একদম অল্প ভেজে, মানে জাস্ট 1 মিনিট ভেজে নামিয়ে নেব। এরপরে দেব মশলা, মানে এখানে আমি গরম মশলা নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা এবং শুকনো মরিচ। এগুলোকে হালকা ভেজে নেব। আর এগুলো ভাজার সময় চুলোর ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কিমা করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারবেন। এরপরে পেঁয়াজটা ভেজে নেব। যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, এরপরে দিয়ে দেব সামান্য ধনিয়া বাটা, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ।
এরপরে সামান্য জল দিয়ে, আর পটল চিংড়ি রান্নায় মশলা কষানোর সময় অল্প পরিমাণে জল ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দেব টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও নিতে পারবেন। তো আমি টমেটো কিমা করে নিলাম, মানে কুচি করে নিলাম। আপনারা অবশ্যই বেটেও নিতে পারবেন, ব্লেন্ডার করেও নিতে পারবেন। এরপরে দিয়ে দেব কাঁচা মরিচ এবং একটু রঙের জন্য শুকনা মরিচের গুঁড়া। এরপরে একদম চুলোর ফ্লেমটাকে লোতে রেখে আস্তে আস্তে করে মশলা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে তখন মনে হবে যে মশলা কষানো হয়ে গেছে। যখন মশলা কষানো হয়ে যাবে দিয়ে দেব নারকেল দুধ। আমি এখানে চায়ের কাপের 1 কাপ নারকেল দুধ ব্যবহার করেছি। এরপরে যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখনই দিয়ে দেবেন ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবার খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন, মানে টোটালি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিতে হবে, তবে চুলোর ফ্লেমটা লোতে রেখে যাতে পুড়ে না যায়। এরপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর জল দিয়ে দেওয়ার পরে কোনোভাবেই ঢেকে রাখবো না, যখন জলে বলক আসবে তখন ঢেকে রাখবো। তো আমার জলে বলক এসে গেছে, এবার ঢেকে রাখবো 5 মিনিট। চলে আসলাম 5 মিনিট পরে। আর এই 5 মিনিটে আশা করছি আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো চলুন একটু দেখে নেই। এই তো হ্যাঁ, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পটল। পটল দিয়ে দেওয়ার পরে 5 মিনিট ঢেকে রাখবো। চলে আসলাম 5 মিনিট পরে। ঢাকনাটা তুলে নেওয়ার পরে চুলোর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরেই দেখবেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়েছে। আর কেমন ঘন রান্না করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। তো আমি অনেকটা ঘন রান্না করব না। এবার আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে জাস্ট 2 থেকে 3 মিনিট রান্না করলেই আজকের পটল চিংড়ি রেডি। তো বন্ধুরা, হয়ে গেছে আমার পটল চিংড়ি রান্না। আর এবার কতটুকু ঝোল রান্না করবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কেমন ঝোল পছন্দ করেন তার উপরে। তো যাই হোক, আমি এভাবেই নামিয়ে নেব, কারণ আমার কাছে ঝোলটা খুবই প্রিয়, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আমার আজকের রেসিপি পটল চিংড়ি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ মৌসুমী সুজন লাইফস্টাইলে ফলো এবং সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।